কখনো কারো আচরণ দেখে নিজের মানসিক শান্তি নষ্ট করো না। মানুষ বদলে যায়, কিন্তু তুমি তোমার মতো শান্ত থাকো। সব কিছুর জবাব দিতে হয় না, কিছু জবাব নীরবতাই যথেষ্ট। সব সম্পর্ক ধরে রাখতে হয় না, কিছু সম্পর্ক ছেড়ে দিলেই শান্তি আসে। যে চলে যেতে চায় তাকে ধরে রেখো না, কারণ জোর করে কাছে রাখা মানুষ একদিন আরও দূরে সরে যায়। নিজের মনের শান্তিকে অগ্রাধিকার দাও, কারণ সেটাই তোমার সত্যিকারের সম্পদ। সবাই তোমাকে বুঝবে না, আর সবাইকে বোঝানোর প্রয়োজনও নেই। যদি জীবন সুন্দর করতে চাও তবে সহ্য করতে শেখো, কিছু জিনিস এড়িয়ে চলতে শেখো, চুপ থাকতে শেখো, আর একা থাকতে শেখো। দেখবে কারোর প্রতি তোমার কোনো আশা নেই, তুমি অনেক ভালোই আছো। নিজের ভেতরের শক্তিটা খুঁজে বের করো, কারণ দুনিয়া তোমার দুর্বলতা নয়, তোমার ধৈর্য পরীক্ষা করে। কখনো কখনো নীরব থাকা সবচেয়ে বড় উত্তর, আর হাসি হচ্ছে সবচেয়ে সুন্দর প্রতিশোধ। যে মানুষ নিজের কষ্ট চুপ করে সহ্য করতে জানে, সে পৃথিবীর কাছে অপরাজেয়। ভালো থাকার জন্য কাউকে দরকার হয় না, দরকার হয় শান্ত একটা মন। কিছু সময় নিজের সাথে একা থাকা হাজারো মানুষের ভিড়ে থাকার চেয়েও অনেক বেশি শান্তি দেয়। সবসময় ব্যস্ত থেকো নিজের উন্নতিতে, যেন কারো অবহেলাও তোমাকে ভাঙতে না পারে। যারা তোমাকে বুঝতে চায় না তাদের কাছে নিজেকে প্রমাণ করার দরকার নেই। মনে রেখো, নীরব মানুষই আসলে সবচেয়ে বেশি অনুভব করে, কিন্তু সবচেয়ে কম প্রকাশ করে। ভালোবাসা, কষ্ট, আশা সবই জীবনের অংশ, কিন্তু শান্তি হচ্ছে জীবনের আসল চাওয়া। নিজের প্রতি বিশ্বাস রাখো, কারণ তোমার শান্তি, তোমার সুখ সব কিছু তোমার হাতেই। আর যখন একদিন দেখবে তুমি একা থেকেও হাসছ, তখন বুঝবে তুমি সত্যিই নিজেকে জয় করেছ। টাকা পয়সাকে বানানো হয়েছিল ব্যবহার করার জন্য, আর মানুষকে সৃষ্টি করা হয়েছিল ভালোবাসার জন্য। অথচ মানুষ টাকাকে ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে। তুমি বদলে গেছো, তাতে আমার কোনো দুঃখ নেই। আমি আমার বিশ্বাসের জন্য লজ্জিত। মিশুক হয়ে বুঝলাম নিজের আত্মসম্মান থাকা দরকার। সহজে সবার সাথে মিশলে মানুষ সস্তা ভাবে। বিপদ এসে চিনিয়ে দেয় আপনার আপন জনেরা কোথায়, আর বৃষ্টি এসে বুঝিয়ে দেয় ঘরের চালের ছিদ্র কোথায়। আমি আর কিছু শিখি কিংবা না শিখি, তবে একটা জিনিস ভালোভাবে শিখেছি, চাইলেই কারো আপন হওয়া যায় না। যদি কখনো বুঝতে পারেন যে কারো লাইফে থাকা আর না থাকা একই ব্যাপার, তাহলে সেখান থেকে সরে আসাটাই আপনার জন্য ভালো। কারণ পছন্দের হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন কারো পছন্দ হয়ে থাকাটা অনেক কঠিন। হ্যাঁ, আমি একা থাকতে পছন্দ করি। সময়ের সাথে সাথে আমি মানুষ চিনতে শিখে গেছি। একসময় যাদেরকে নিজের কাছের মনে করতাম, তারাই বুঝিয়ে দিয়েছে যে কাছের বলতে কেউ হয় না, কাছের মানুষগুলোই বেশি আঘাত করে। তাই এখন আর কারো সাথে বেশি মেলামেশা করার ইচ্ছে করে না। যতটুকু প্রয়োজন ওই শুধু ততটুকুই। সবাই বলে সময় দিলে সম্পর্ক বাঁচে। আমি সময় দিয়েছিলাম, মন দিয়েছিলাম, নিজেকে দিয়েছিলাম, শেষে ফাঁকা হাতেই ফিরেছি। কারণ মানুষ সুবিধা চায়, সময় না। সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু কিছু ক্ষত কখনো শুকায় না। এখন আমি শিখেছি নীরবতাই সবচেয়ে বড় উত্তর। যে মানুষ একদিন তোমাকে হারানোর ভয় পেত, একসময় সেই মানুষই তোমাকে হারিয়ে শান্তি পায়। ভালোবাসা আজকাল অনুভূতি নয়, প্রয়োজনের ভাষা। সম্পর্কের মান এখন বিশ্বাসে নয়, সুবিধায় মাপা হয়। যারা সত্যিকারের ভাবে ভালোবাসে তাদের ভাগ্যে সব সময় পরীক্ষায় জোটে। তবুও আমি কৃতজ্ঞ, কারণ এই ভাঙা সম্পর্কগুলোই আমাকে শক্ত হতে শিখিয়েছে। আজ আমি আগের মতো সহজ নই। এখন বুঝেছি সত্যিকারের শান্তি শুরু হয় নিজের ভেতর থেকেই।